নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন আরেকটি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো রবিবার। এখন বাজে সকাল কিন্তু প্রায় 10টার কাছাকাছি। আজকে আমি 10টা থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি আর দিদি মিলে যাচ্ছি এখন মদনমোহন মন্দিরে পুজো দিতে। তো 12টার মধ্যে কিন্তু পুজো শেষ হয়ে যায়, তাই আমি আর দিদি বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আর আমরা কিন্তু পৌঁছেও গিয়েছি কোচবিহারে। এখন যাচ্ছি আমরা মদনমোহন মন্দিরের উদ্দেশ্যে। এখন বাজে কিন্তু প্রায় 11:30টার কাছাকাছি। দুদিন থেকে এত কুয়াশা দিচ্ছে বন্ধুরা, রোদ্রের তো দেখাই পাওয়া যাচ্ছে না। ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু মদনমোহন বাড়ির সামনে কিন্তু চলে এসেছি। পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এখান থেকে আমরা এখন প্রসাদ নিয়ে যাব। 12টার মধ্যে অঞ্জলি শুরু হয়ে যায়, 12টার পরে আসলে অঞ্জলিটা পাওয়া যায় না। তাই আমরা সকাল সকাল চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে সন্দেশ প্রসাদ আমরা কিনে নিচ্ছি। আমাদের এদিকে প্রসাদ কেনা হয়ে গেছে, যাচ্ছি আমরা এখন মন্দিরের ভিতরে। মদনমোহন মন্দিরটা আগে যেমন ছিল এর থেকে এখন আরও বেশি সুন্দর করছে। যত দিন যাচ্ছে মন্দিরের চারিপাশটা তত সুন্দর করে নিচ্ছে। মদনমোহন বাড়ির পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো 11:45টার কাছাকাছি। আর আধা ঘন্টার পর আসলে কিন্তু আমরা অঞ্জলি দিতেই পারতাম না। তো এখানে দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু অঞ্জলিও এখন শুরু হয়ে যাবে। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এখন ঠাকুর মশাই ফোঁটা দিয়ে দিচ্ছে, সিঁদুরের ফোঁটা। আর এইদিকে আমাদের সবারই অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মদনমোহন বাড়ির চারিপাশটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি। পুজো দেওয়ার পর মনটা প্রচণ্ড হালকা হয়ে থাকে। অনেক দিন ভেবেছিলাম যে মদনমোহন বাড়িতে পুজো দিতে আসবো। ফাইনালি বন্ধুরা, আমি আর দিদি দুজনে মিলেই কিন্তু আজকে চলে এসেছি মদনমোহন বাড়িতে পুজো দেওয়ার জন্য। পুজো দিয়ে মনটা কিন্তু খুব হালকা হয়ে গেছে। এখন যাচ্ছি আরেকটা যে মন্দির আছে সেখানে যাচ্ছি, তোমাদের সাথে মদনমোহন মন্দিরের দর্শনটাও করে নিচ্ছি। মদনমোহন বাড়িতে প্রতি বছর কিন্তু রাজচক্র ঘোরানো হয়। আর এইদিকে দেখো আমাদের মদনমোহন বাড়ির ঠাকুরও তোমাদের সাথে দর্শন করে নিলাম। আর আজকে প্রচুর কিন্তু ভিড় হয়েছে। তো আজকে তো ছুটির দিন, রবিবার না, প্রচুর পরিমাণে লোক হয়। তাছাড়াও মদনমোহন বাড়িতে কিন্তু প্রতিদিন অনেক অনেক দূর দূর থেকে মানুষ আসে।
প্রসাদটা দেওয়া হচ্ছে সবাইকে। প্রসাদের এখানে একটা কাগজে কিন্তু সবারই নাম থাকে, ওই নাম ধরে ধরে কিন্তু বামুন মশাই নাম ডেকে প্রসাদ দিয়ে দেয়। আর এদিকে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা এখন মন্দির থেকে বের হয়ে পড়ছি। মন্দির থেকে আমাদের এদিকে বের হওয়া হয়ে গেছে। তারপর এখানে যে একটা আশ্রম আছে, এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো ঠাকুরের নাম করে গিয়েছিলাম, তো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমরা এখন খিচুড়ি প্রসাদও খেয়ে নিচ্ছি। প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি কেকের দোকানে। হঠাৎ করে কেন কেকের দোকানে আসলাম সেটাও আজকে আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করছি তোমরা সবটাই জেনে যাবে। আমি আর দিদি দুজনে কিন্তু চলে এসেছি নিউ আমোরেতে। এখান থেকে আমরা এখন নিয়ে নিলাম কেক। এখন যাচ্ছি আমরা এনএন পার্কে। এনএন পার্কে বসে আজকে কিন্তু বার্থডে সেলিব্রেশন করা হবে। কার বার্থডে সেলিব্রেশন করা হবে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। এনএন পার্কে আমরা চলে এসেছি। তো 25শে ডিসেম্বর ছিল বড়দিন। এনএন পার্কে কিন্তু অনুষ্ঠানও হয়েছে। আর এখন যাচ্ছি আমরা পার্কের দিকে। খুব সুন্দর পার্কটা, আরও বেশি করে 25শে ডিসেম্বরের দিন আরও সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছে। এনএন পার্কে বেশিরভাগ সবাই কিন্তু পিকনিক করতে এসেছে। তো বাড়ি থেকে রান্না বান্না করে এখানে বসে সবাই মিলে খাওয়াটাই কিন্তু অন্যরকম লাগে। আর আমরাও চলে এসেছি এনএন পার্কে। এখানে বসেই কিন্তু বার্থডে সেলিব্রেশন করা হবে। তো চলো এখন যাচ্ছি আমরা সামনের দিকে, আর আজকের পুরো পার্কটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমাদের সামনে পুরো এনএন পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যাচ্ছি আমরা সামনের দিকে। তো আমরা আরও দুজন মানুষের জন্য ওয়েট করে আছি। দিদির বান্ধবী আর বান্ধবীর বর আসবে, আর পুচকি একটা মেয়ে আসবে। তো ওদের জন্যই আমরা ওয়েট করে আছি। তো এর মধ্যে তোমাদের সাথে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। এর মধ্যে দেখতেও পেলাম টয় ট্রেন। তো এই পার্কে কিন্তু টয় ট্রেনও আছে, সেটাও দেখো তোমাদের সাথে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর আমি এইদিকে এখন বসে আছি, বসে বসে আমি এডিট করছি। তো আগের দিনের ভিডিওটা আমাকে বসে বসে এডিট করে আজকেই কিন্তু ভিডিওটা আমাকে দিতে হবে, আপলোড করতে হবে। তো তার জন্য দেখো এখানে বসে আছি, ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি, এর মধ্যে কিন্তু আমি এডিটও করে নিচ্ছি। একসাথে দু দুটো কাজ আমি একসাথে করে নিলাম। আর এখানে হলো বাচ্চাদের খেলাধুলা, বাচ্চারা কিন্তু এখানে এসে খুব আনন্দ করছে। আর এইদিকে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় জমে গেছে। যাই হোক, এদিকে সবাই চলে এসেছে। আর এইদিকে হলো দাদা ভাইয়ের আজকে বার্থডে, তো আমরা সবাই মিলে বসে এখানে এখন দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করছি। দাদা ভাই প্রচুর পরিমাণে এদিকে লজ্জা পাচ্ছে যে সবার সামনে কেক কাটতে হচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে দারুণ কিন্তু মজা করছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো 4টার কাছাকাছি। তো আমরা এখন বের হয়ে পড়ছি পার্ক থেকে। প্রচুর পরিমাণে কিন্তু খিদে পেয়ে গিয়েছে, তো আমাদের তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই, তাই এখন যাচ্ছি আমরা খেতে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কিন্তু রেস্টুরেন্টে। এখানে বসে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। রেস্টুরেন্টে এসে এখানেও কিন্তু প্রায় 15 মিনিট আমাদের বসে থাকতে হয়েছে। তো কি কি অর্ডার করা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। অর্ডার করা হয়ে গেছে। তো এদিকে হয়েছে বাটার নান, তার সাথে হলো পনির মশলা, আর আছে ডালনা। এটাই দিয়ে আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। পুজো দেওয়ার পর আমরা সবাই এদিকে নিরামিষ খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে। এখন বাজে রাত কিন্তু প্রায় 6:30টার কাছাকাছি। আস্তে আস্তে প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।